আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং আর কিছুটা রহস্যময় টপিক নিয়ে কথা বলবো, কালোজাদু। অনেকের কাছেই এই ব্যাপারটা হয়তো ভয়ের বা অজানা, কিন্তু আমরা দেখব যে ইসলামে এর বাস্তবতা স্বীকার করার পাশাপাশি এর থেকে আত্মরক্ষার জন্য খুবই স্পষ্ট এবং শক্তিশালী কিছু আধ্যাত্মিক উপায়ও বলে দেওয়া হয়েছে।
আলোচনার শুরুতেই একটা কোর পয়েন্ট পরিষ্কার করে নেওয়া দরকার। হ্যাঁ, কালো জাদুর অস্তিত্ব আছে, এটা সত্যি, কিন্তু এর পাওয়ারটা কিন্তু শর্তহীন বা আনলিমিটেড না। যে কোনো অশুভ শক্তির প্রভাব সবসময় স্রষ্টার ইচ্ছার উপর নির্ভরশীল। এই বিশ্বাসটাই কিন্তু ভয়কে সরিয়ে মনে একটা শান্তি এনে দেয়।
তো প্রশ্ন আসতেই পারে, এই জাদু বা অশুভ শক্তি নিয়ে আসলে ধর্মগ্রন্থে কি বলা আছে? চলুন এই বিষয়টাতে একটু গভীরে গিয়ে দেখি।
অনেকেই হয়তো ভাবেন এটা স্রেফ কুসংস্কার বা পুরনো দিনের গল্প কথা, কিন্তু ব্যাপারটা মোটেও তা নয়। পবিত্র কোরআনে কিন্তু এর কথা সরাসরি উল্লেখ করা হয়েছে। যেমন দেখুন, কোরআনের এই আয়াতটা, এখানে একদম পরিষ্কার করে বলা হচ্ছে যে জাদুর মাধ্যমে এমনকি স্বামী স্ত্রীর মতো গভীর সম্পর্কেও ফাটল ধরানো সম্ভব। মানে এর একটা বাস্তব প্রভাব আছে, তবে একই সাথে এটা এর ক্ষমতার একটা নির্দিষ্ট সীমার দিকেও ইঙ্গিত করে।
আচ্ছা, তাহলে এর ক্ষমতার লিমিটটা ঠিক কোথায়? এর শক্তি কি আসলেই সবকিছু করতে পারে, নাকি এর একটা নির্দিষ্ট গণ্ডি আছে?
এই হাদিসটা দেখুন, এখানে বলা হচ্ছে বদনজর লাগাটাও সত্যি, কিন্তু আসল কথাটা হলো এই নেগেটিভ প্রভাবগুলোর কোনোটারই নিজস্ব ক্ষমতা নেই। সবকিছুই হয় একমাত্র আল্লাহর অনুমতিতে। চূড়ান্তভাবে কোনো কিছুই তার ইচ্ছার বাইরে ঘটে না। সো আসল পয়েন্টটা কি দাঁড়ালো? ভয় পাওয়াটা কোনো সমাধান না, বরং ভয়টাকে সরিয়ে রেখে যিনি চূড়ান্ত ক্ষমতার মালিক, একমাত্র তার ওপরই ভরসা করাটা হচ্ছে মূল ব্যাপার। আর এই ভরসার উপর ভিত্তি করেই ইসলাম আমাদের কিছু প্র্যাকটিক্যাল স্টেপ বা সুরক্ষার উপায় বাতলে দিয়েছে। চলুন এগুলোকে আমরা বলতে পারি পাঁচটা ডিভাইন শিল্ড বা ঐশ্বরিক ঢাল।
এই ঢালগুলোর মধ্যে সবচেয়ে বেসিক কিন্তু সবচেয়ে পাওয়ারফুল কোনটা জানেন? সেটা হলো দৈনিক ৫ ওয়াক্ত নামাজ। এটা শুধু একটা ইবাদত না, এটা একজন বিশ্বাসীর জন্য সার্বক্ষণিক একটা আধ্যাত্মিক বর্মের মতো।
কুরআনের এই আয়াতে কিন্তু ঠিক এটাই বলা হচ্ছে। নামাজ আসলে একটা প্রোটেক্টিভ ব্যারিয়ারের মতো কাজ করে, যা আমাদের সব ধরনের মন্দ কাজ আর অশুভ প্রভাব থেকে স্বাভাবিকভাবেই দূরে রাখে। যে নিয়মিত নামাজে থাকে সে আল্লাহর বিশেষ নিরাপত্তায় থাকে।
আমাদের দ্বিতীয় শিল্ডটা খুবই সহজ কিন্তু অসাধারণ কার্যকর, আর তা হল কোরআনের শেষ তিনটি সূরা, যেগুলোকে আমরা তিন কুল নামে চিনি, সূরা ইখলাস, ফালাক আর নাস।
হাদিসটিতে খুব পরিষ্কারভাবে বলা হয়েছে, কেউ যদি সকালে, সন্ধ্যায় আর ঘুমানোর আগে এই তিন সময়ে তিনবার করে এই সূরাগুলো পড়ে, তাহলে সে সব ধরনের ক্ষতি থেকেই সুরক্ষিত থাকবে। ভাবা যায় কত সহজ কিন্তু পাওয়ারফুল একটা অভ্যাস।
আমাদের লিস্টে ৩ নম্বরে আছে কোরআনের এমন একটা আয়াত যেটাকে বলা হয় আয়াতুল কুরসি বা আরশের আয়াত। এর ক্ষমতা আর গুরুত্ব সত্যিই অসাধারণ, আর একে কোরআনের অন্যতম শক্তিশালী আয়াত হিসেবেও ধরা হয়। এই হাদিসটা খেয়াল করুন, যে রাতে আয়াতুল কুরসি পাঠ করবে তার জন্য আল্লাহ নিজে একজন ফেরেশতা বা গার্ডিয়ান নিয়োগ করে দেন, মানে সারা রাতের জন্য ডিরেক্ট ডিভাইন প্রোটেকশন। এরপর ৪ নম্বর শিল্ডটা হল একটা ছোট্ট কিন্তু খুবই পাওয়ারফুল দোয়া। এটা সকাল আর সন্ধে পড়ার জন্য বিশেষভাবে উৎসাহিত করা হয়েছে। হাদিসে কি বলা হচ্ছে যে এই দোয়াটি তিনবার পড়বে, কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। এটা একটা প্রফেটিক প্রমিস, আল্লাহর পক্ষ থেকে একটা দৃঢ় আশ্বাস।
এতক্ষণ তো আমরা ব্যক্তিগত সুরক্ষার কথা বললাম। এবার আসি আমাদের বাড়ি বা থাকার জায়গাকে কিভাবে সুরক্ষিত রাখা যায়। আর এর জন্য আছে আমাদের পঞ্চম শিল্ড, ঘরে কোরআনের দীর্ঘতম সূরা, সূরা আল বাকারা পাঠ করা।
এই হাদিসটা একদম ক্লিয়ার যে বাড়িতে এই সূরাটা তেলাওয়াত করা হয়, শয়তান বা কোনো নেগেটিভ এনার্জি সেখানে ঢুকতে পারে না। এটা আক্ষরিক অর্থেই বাড়িটাকে একটা আধ্যাত্মিক দুর্গে পরিণত করে। তবে একটা খুব জরুরি বিষয় মাথায় রাখতে হবে, সুরক্ষা নেওয়ার সব উপায় কিন্তু এক নয়। কিছু উপায় অনুমোদিত আর কিছু একদমই নিষিদ্ধ। এই পার্থক্যটা বোঝাটা খুব খুব ইম্পর্ট্যান্ট, কারণ ভুল পথে গেলে বিশ্বাসটাই ক্ষতিগ্রস্ত হতে পারে।
দেখুন, ইসলামের সুরক্ষার জন্য ruqyah মানে কুরআন বা হাদিসের দোয়া দিয়ে সাহায্য চাওয়াটা অনুমোদিত, কিন্তু তাবিজ কবজ বা কোনো সুতা পুঁতি পড়াটা হচ্ছে শিরক। কেন? কারণ প্রথমটায় আপনি সাহায্য চাইছেন সরাসরি আল্লাহর কাছে, আর দ্বিতীয়টায় ভরসা করছেন একটা বস্তুর ওপর। আর এটাই বিশ্বাসের মূল জায়গায় আঘাত হানে।
এতক্ষণ আমরা যে পাঁচটা ঢালের কথা বললাম, এই সব কিছুর পেছনে একটা মূল শক্তি কাজ করে, সেটাই হলো আমাদের ফাইনাল এবং আলটিমেট ফোর্ট্রেস বা চূড়ান্ত দুর্গ।
কোরআনের এই একটা আয়াতেই যেন সবকিছুর সারমর্ম বলে দেওয়া হয়েছে, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট। যখন এই বিশ্বাসটা মনের মধ্যে গেঁথে যায়, তখন আর কোনো ভয়ই থাকে না।
তো এবার আসল প্রশ্নটা করা যাক, আল্লাহর সুরক্ষার সামনে আর কোন শক্তিটা দাঁড়াতে পারে? সত্যি বলতে কোনো কিছুই না। যখন একজন বিশ্বাসী স্রষ্টার উপর পুরোপুরি আস্থা রাখে, তখন জাগতিক বা আধ্যাত্মিক কোনো অশুভ শক্তি তার কোনো ক্ষতি করতে পারে না।
তাহলে সবশেষে আমরা এই শক্তিশালী বার্তা দিয়ে শেষ করতে পারি, আল্লাহর স্মরণ বা জিকির, এটাই হলো একজন বিশ্বাসীর আসল ঢাল। আর এই ঢালটাকে শক্তিশালী রাখার একটাই উপায়, নিয়মিত এর চর্চা করা। এটাই হলো সব ধরনের অশুভ শক্তির বিরুদ্ধে সবচেয়ে দুর্ভেদ্য আর অটুট সুরক্ষার আসল চাবিকাঠি।